নান্দাইল উপজেলার একটি গুরুত্বপূর্ণ রাস্তা হচ্ছে কানুরামপুর বাসস্ট্যান্ড হতে মধুপুর বাজার হয়ে ত্রিশাল পর্যন্ত। আমি আপনাদের সামনে কানুরামপুর বাসস্ট্যান্ড হতে মধুপুর বাজার পর্যন্ত রাস্তার চিত্র তুলে ধরেছি। কানুরামপুর বাসস্ট্যান্ড হতে শুরু করে মধুপুর বাজারে গিয়ে শেষ করেছি। এই রাস্তাটি পূর্বে খুবই সরু ছিল। রাস্তাটি প্রশস্ত বাড়ানোর পর রাস্তাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুবই ব্যস্ত হয়ে পড়েছে। কানুরামপুর টু ত্রিশাল রাস্তা বড় করার পর মানুষ আর ময়মনসিংহ হয়ে ঢাকা যেতে হয় না। এই রাস্তাটি দিয়ে অল্প সময়ে ত্রিশাল হয়ে ময়মনসিংহ অথবা ঢাকা যাওয়া যায়, যার কারণে নান্দাইল, তারাইল, কেন্দুয়া, ঈশ্বরগঞ্জের গাড়ি এখন এই রুটেই যাতায়াত করে ঢাকা যায়। পূর্বে যখন এই রাস্তা ছিল না তখন ময়মনসিংহ হয়ে গেলে ময়মনসিংহ ব্রিজের কাছ হতে ময়মনসিংহ শহর পার হতে প্রায় এক দেড় ঘন্টা গাড়ির জ্যাম থাকতো। এই রাস্তাটি নির্মাণের পর ময়মনসিংহ শহরের জ্যামও অনেকটা কমেছে। তবে সমস্যা হচ্ছে এই রাস্তাটির মধ্যে গাড়ির দুর্ঘটনা অধিক পরিমাণে হয়। এই রাস্তাটি একদম সোজা এবং ভালো হওয়ায় বেশিরভাগ গাড়ি একদম দ্রুত গতিতে চলে। দ্রুত গতিতে চলার কারণে এই রাস্তায় দুর্ঘটনার পরিমাণ অধিক হারে বেড়ে গেছে। যাক, আপনারা সম্পূর্ণ রাস্তার ভিডিও চিত্র দেখুন এবং রাস্তার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি ভালো কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।